তো চলে এসেছি, গুড মর্নিং সবাইকে। আজকে রোববার, তো আজকে পুজো দিতে যাব, এখনও পর্যন্ত ইচ্ছা আছে, তো <clears throat> দেখা যাক কতটা কি হয়। তো আমার সকালে তো মানে মুখ ফুক ধোয়া ঠোয়া সব কিছু হয়ে গেছে, আজকে কার্তিক ছুটি নিয়েছে। তো চলো, এই যে তোমাদের অল্প সোনা ব্যায়াম করছে, এখন উল্টে শুয়ে রয়েছে, আবার সোজা করে দিয়ে এখন ব্যায়াম করাবো। তারপরে খাবার রেডি করে রেখেছি, এই যে খাবার দাঁত মাজার সব কিছু রেডি করে রেখেছি। তো চলো আগে ব্যায়ামটা করিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর কতদূর কী আজকে শেয়ার করতে পারবো এখনও পর্যন্ত জানি না। তো পুজোটা তো এখনও দেওয়ার ইচ্ছা আছে, এখনও জানি না, ভগবান যদি চায় নিশ্চয়ই চলে যাবো পুজো দিতে। তো চলো এখান থেকে দেখতে থাকো ভিডিওটা। মানে কিছু অসুবিধার জন্যই বলছি যে এখনও পর্যন্ত যদি ভগবান চায় তো নিশ্চয়ই পুজোটা দিতে পারবো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। তোমাদের সোনা বাবাকে এখন ব্যায়াম করাতে হবে, অর্ধেক ব্যায়াম করে উল্টে দিয়েছি, আবার অর্ধেক ব্যায়াম করাতে হবে। চলো পরে আসছি আবার তোমাদের সামনে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো এখন দেখি ঠাকুরের জিনিসটা গুছিয়ে নিই। তো এই শাড়িটা আজকে পরেছি, এই যে, তো এই যে ঠাকুর জিনিস রেডি করা ওই। তো চলো রেডি হয়ে, গরম লাগছে, গুছিয়ে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো এই দেখো বাটা গুছিয়ে নিয়েছি। তো পাঁচ ফল দেবো বলে এই যে পাঁচ ফল নিয়ে নিয়েছি, এই যে। তো এই যে পাঁচ ফল নিয়ে নিয়েছি এখানে, আর এই যে এখানে সন্দেশটাও নিয়ে নিয়েছি, আর এদিকে এই যে ধূপকাঠি আর মোমবাতি নিয়ে নিয়েছি। তো চলো এবার যাব পুজো দিতে, চলো। তো আমি তো গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন ছেলেকে রেডি করতে চলে এসেছি। তো ওর বাবা টিস্যু দিয়ে পুরো মুখ টুক মুছিয়ে দিচ্ছে ছেলে। জামা প্যান্ট পরিয়ে রেডি করে একদম তোমাদের সামনে আসবো, ঠিক আছে? চলো পরে আসছি তোমাদের সামনে।
তো বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো এখানে আমি এই যে হেঁটে যাচ্ছি, আর কার্তিক কোলে নিয়েছিল ছেলেকে, কোয়েলও ছিল এখানে, আর তারপরে আমার ননদও ছিল, ননদের মেয়েও ছিল। তো কার্তিক ফার্স্টে বলছিল আমি যাব না, তোমরা চলে যাও, কারণ কি এত গরম রোদ্দুর, তো সেই কারণে। আর ছাতা নিইনি, তার কারণ 2 মিনিটের এই রাস্তা, আর কার্তিক ছাতা নিয়ে না হাঁটতে পারে না, এটাই সমস্যা। ও কোনো সময় ছাতা না, ও যদি বৃষ্টি পড়ে ও হেলমেট মাথায় দিয়ে কাজ করবে বাইরে, তাও ছাতা নিয়ে কাজ করবে না, এরকমই একটা ছেলে। তো যাই হোক, রোদ্দুর হালকাই ছিল, যার জন্য আমরা তাড়াতাড়ি পুজো দিতে গেছিলাম। তোমরা দেখলে বুঝতে পারবে, কারণ তখনও ডালা সেরকম পড়েনি, কারণ কি এই রোববার লাস্ট দিনকে এত ডালা পড়ে। তো তোমাদের একটু শেয়ার করতে পারবো, যখন আমরা গেছিলাম তখন অল্প ডালা ছিল। তারপরে একটা ভাইকে বলে এসেছিলাম যখন ডালাগুলো পড়বে আমাকে একটু ভিডিও ক্লিপ করে পাঠিয়ে দিস তো সে পাঠিয়ে দিয়েছিলো বলে তোমাদের সাথে কিছুটা আমি শেয়ার করতে পেরেছিলাম। তো দেখো ননদ ওখানে ফল কেনার জন্য একটু দাঁড়ালো, আর আমি তো কার্তিক কাঁচা বাতে কিনে এনে দিয়েছিল আমাকে ফল সন্দেশ, সেই কারণে আমি চলে এসেছিলাম। আর ওর কেনা হয়নি, তার জন্য ওখান থেকেই কিনছিল, কারণ এখানে মন্দিরের সামনে ফল দুধ সব কিছুই বিক্রি হয় এই 4টে দিন। তো দেখো এখানে চলে এসেছি পুজো দিতে। কার্তিক বললো আমি সাইডটাতে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে ডালাটা দিয়ে আসো। আর ওখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে হ্যাঁ মানে ওই কুপনটা আমার মানে ওই বাটার সাথে লাগিয়ে দিতে হয়। তো সেই কারণে এই যে লাগিয়ে দিল, আর একটা কুপন আমার হাতে দিয়ে দিল যে যখন নিতে আসবো কোনো সমস্যা হলে না তখন কুপনটা দেখালে দিয়ে দেয়। আর আমি নিজে হাতেই রেখে দিয়েছিলাম যাতে আমি বুঝতে পারি যে কোন জায়গাটায় রেখে গেছিলাম ডালাটা, যাতে পরে এসে খুঁজতে না হয় সেই কারণে। তো সেই কারণে একদম চোখের সামনেই রেখে দিয়েছিলাম যে এখানে আসলেই পেয়ে যাব। তো আমি যখন দিতে ঢুকেছিলাম আরও দুটো কাকিমা আমাকে বললে একটু আমারটা রেখে দেবে, তো তাদেরটাও একটু সামনে করে রেখে দিলাম। কারণ কি বলতো, যারা যারা রাখছে তারা যদি বুঝে রাখে না যে এখানে রাখছি, তাহলে খেয়াল থাকবে যে কোন জায়গাটায় আমার ডালাটা ছিল, অসুবিধা হবে না খুঁজতে, কারণ প্রচুর ডালা পড়ে। তোমরা একটু পরেই দেখতে পাবে, ভিডিওটা দেখো, এখন অল্প দেখতে পাচ্ছ তো, আর পরে দেখতে পাবে অনেকটাই পরে। হ্যাঁ, কারণ কি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যতটা পড়ে তার থেকেও মানে দ্বিগুণ রোববারে পড়ে লাস্ট দিনকে। অনেক জায়গা থেকে আসে। আর এই সময় এই পাড়াতে সবার বাড়িতে আত্মীয় স্বজন সবাই আসে, আমাদের বাড়িতেও এসেছিলো। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল। আর এই ভিডিওটা অর্ধেক দেওয়া আছে, আর অর্ধেক তোমরা পরের ভিডিওতে পাবে। কারণ কি মেলাতে গেছিলাম সেইটুকুনিও শেয়ার করেছি, সেটা তোমরা পরের ভিডিওতে পাবে, পুরোটা দিতে পারিনি কারণ একটা ভিডিওর মধ্যে দিতে গেলে না কি হয় অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে ভাবলাম তাহলে হাফ হাফ করে নিই, ফার্স্ট পার্ট 2nd পার্ট করে। তো সেই কারণেই সেটাই করে নিয়েছিলাম বলে অর্ধেকটা এখানে দেখতে পারবে বিকেল অবধি, আর বিকেলের পর থেকে তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যেটুকুনি শেয়ার করেছিলাম। পরে দেখো ভাইটা যে ভিডিওটা করে পাঠিয়েছিল সেটার মধ্যে দেখো কত ডালা পড়ে গেছে। এই তখন কিন্তু আমি ছিলাম না, ওই ভাইটাই করে পাঠিয়েছিল, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আর খুব ভালো লাগবে আশা করি তোমাদের। একটা সুন্দর কমেন্ট রেখে যেও। আর চলো এবার বাড়িতে গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলি আর কি কি রান্না হয়েছে দেখাই।
তো আমি তো পুজো দিয়ে চলে এসেছি, কিন্তু আর কিছু শেয়ার করতে পারিনি, ছেলেকে তাড়াতাড়ি করে স্নান করালাম। তো চলো, আমি বলেছি তো আজকে শাশুড়ি মায়ের ঘরে খাওয়া দাওয়া আছে, কারণ আজকেও লোকজন আসবে বলেছিলাম, শনিবারে এসছে কিন্তু শেয়ার করতে পারিনি কিছুই। তো আজকে যতটুকুনি পারবো শেয়ার করবো, রান্নাবান্নাটা দেখাতে পারছি, লোকজন কতটা দেখাতে পারবো জানি না, কারণ এদিকে আমার চলে আসতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, সব কিছু করতে হবে। চলো দেখিয়ে দিই। তো চলে এসেছি রান্নাঘরে, তো চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে রান্নাটা শেয়ার করার জন্য। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে এদিকে, আর এদিকে হয়েছে পটল ভাজা, যেটা আমার শাশুড়ি মা উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছে, আমি তোমাদের বলছি। তো ভয়েসটা তখন দিয়েছিলাম, কিন্তু পরে আবার অ্যাড করতে হলো আমার ভয়েসটা, যেহেতু গান বাজছিল শুনতে পেলাম এডিট করার সময়। তো এদিকে দেখো আম ডাল, আর এদিকে দেখো পাট শাকের ডাল।
আর পটল আলুর তরকারি। এদিকে আছে পাট শাকের ডাল। যারা আসে না তারা পাট শাকের ডাল, আলু পটলের তরকারি খেতে খুব ভালোবাসে। আর এই সময়টা প্রত্যেক বছরই এরকমভাবেই হয়। তো পটল আলুর তরকারি, পাট শাকের ডাল, আম ডাল, পটল ভাজা আর ভাত। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখো আমি এখন ওই রুমটা পাশে একটা বেড়া রুমে যাব, সেখানে হলো কার্তিকের গাড়ি থাকতো আগে, যখন আমরা ওই ঘরে থাকতাম। ওই ঘরে তো দুটো রুম ছিল, একটা শাশুড়ি মা শ্বশুর থাকতো, আর একটা আমি আর কার্তিক থাকতাম, আর ছেলে থাকতো। তো এই ঘরটায় থাকতো। আর ওটা ছিল কার্তিকের গ্যারেজ, যেখানে কার্তিক গাড়ি রাখতো। আর এটা হলো শাশুড়ি মার রান্নাঘর। তো এই যে শাশুড়ি মা এখানে হাই করছে, আর তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই রান্নাঘরেই আমিও রান্না করতাম। আজ আমার 8 বছর ধরে আমি ওই রান্নাঘরেই রান্না করে আসি। আর নতুন ঘরে তো আমার 3 বছর হলো সবে। আর ওই 8 বছর ধরে বিয়ের পর থেকে আমি ওই রান্নাঘরেই রান্না করি। আর এটা ছিল শাশুড়ি মার ঘর, যেটা দেখতে পাচ্ছ এটা শাশুড়ি মায়ের ঠাকুর আসন। আর এদিকে ঘরটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ওই ঘরে লোক এসেছে, কারণ শ্বশুর মশাইয়ের মামা বাড়ির থেকে অনেক দাদা মানে মামার ছেলে টেলে এগুলো সব দাদা হয়, তারপরে বোন হয় শ্বশুর মশাই, তো সেটাও শেয়ার করে দিলাম। এই ঘরটা ছিল আমার, তো এই ঘরেই আমরা ছিলাম। এই একটা ঘরের মধ্যেই সব কিছু ছিল। তোমাদের অর্ক সোনা ছিল, আমি কার্তিক ছিলাম। আর সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট করেছি, তো খুবই কষ্ট করেছি একমাত্র ছেলের জন্যই, যেহেতু ও গরমে খুব কষ্ট পেত, তারপরে বাইরে বেরোতে পারতো না, এই একটা ঘরের মধ্যেই থাকতে হতো, তো সেই কারণে। তো এইদিকে দেখো সবাই এখানে বসেছিল, তো এই যে এই দিক দিয়েই হ্যাঁ যাওয়া আসা হতো আমাদের। তো চলো তোমাদের যতটুকুনি পারলাম শেয়ার করে দিলাম। আর এদিকে আরেকটা দরজা ছিল, ওটা বন্ধ করে দিয়েছে, যেহেতু একটা দরজা খোলা রয়েছে বলে। আর তখন শাশুড়ি মাদের দরজাটা খোলা ছিল, আর যেহেতু আমাদের ওইদিকে দরজাটা বন্ধ রাখতাম। তো এই হলো শাশুড়ি মায়ের রান্নাঘর, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার চলো আমার ওই ঘরে যাওয়া যাক, কারণ কি এটাতে আমিও তো করেছি, সেই জন্য একটু শেয়ার করে দিলাম তোমাদের। তো চলো ওই ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলি, তারপরে আসছি। আর এর মধ্যে ছিল পাঁপড়, যেটা বলতে তখন ভুলে গেছিলাম, তো সেটাও দেখিয়ে দিলাম। তো চলো ওই ঘরে যাই, আর ওই ঘরটা তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, আর কারণ এই ঘরটা আমি 3 বছর হচ্ছে এই ঘরে এসেছি। আর এই সামনের পায়খানা বাথরুমটা হলো তোমার আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের। আর এই যে ঘর আমার, তো চলে এসেছি। এখানে দেখো সবাই রয়েছে, এই যে ননদের মেয়ে, ওই যে কোয়েল, এদিকে তোমাদের অর্ক সোনা, আর এদিকে ননদের ছেলে, আর ওদিকে ননদ রয়েছে শাড়ি ভাঁজ করছে। তো চলো যতটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো ওখানে তো তোমাদের রান্না দেখালাম, তবে আমার পটল ভাজা পটল আলুর তরকারি খেতে ইচ্ছা করছে না, কারণ কি কালকেও পটল আলুর তরকারি করেছিল, আম ডাল করেছিল, আর পাট শাকের ডাল করেছিল। তবে আমি পাট শাকের ডাল খাই না, পটল আলুর তরকারি আর আম ডাল দিয়ে খেয়েছিলাম। এবার আজকেও পটল আলুর তরকারি আম ডাল করেছে, কালকেরটা ওই জন্য আর শেয়ার করিনি, জানি একই রান্না আজকেও করবে, সেই কারণে শেয়ার করিনি। তো ওই জন্য আমি কি করেছি, এখন তো পাঁপড় ভাজছি ঘরে, আর এই দেখো এই জন্য এই আলু ভাজা করেছি, আলু ভাজা করেছি, তাহলে আলু ভাজা আর ডাল দিয়ে খেয়ে নেবো। আর এই যে পাঁপড়টা আসার সময়, পুজো দিয়ে আসার সময় কিনে আনলাম, তো পাঁপড়টা দিয়ে খেয়ে নেবো, আর কিছু লাগবে না। তো সেই কারণে তোমাদের এটাও একটু শেয়ার করে দিলাম। এখন ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, হ্যাঁ স্নান করিয়ে খাওয়ালাম, এই খাইয়ে ওকে শুয়ে দিয়ে আসলাম। হ্যাঁ ও কার্তিক রয়েছে বলে অসুবিধা হচ্ছে না, শুয়ে রয়েছে। আর এদিকে আমি বললাম তাহলে পাঁপড়টা ভেজে আমরা খেয়ে নিই আজকে তাড়াতাড়ি, তাহলে খেয়ে ওকে আবার ঘুম পাড়াতে হবে। আবার কালকে লোকজন এসেছিলো, ঘরে বসেছিল, ওই জন্য আরও ঘুমাতে পারিনি, ঘ্যান ঘ্যান করছিলো, কালকে খুব কাঁদছিল সন্ধ্যাবেলা। তো তাই জন্য ভাবলাম আজকে একটুখানি এখনই ঘুম পাড়িয়ে দিই। আবার লোকজন এসছে, আরও আসবে, যদি ছেলে ঘুমাতে না পারে এবার আমার জ্বালাটা একমাত্র আমিই বুঝবো, আর তো কেউ বুঝবে না। সেই কারণে তাড়াতাড়ি করে ওকে একটু ঘুম পাড়াতে হবে। ওর ঘুম না হলে না ব্রেনে এফেক্ট করে, জানো তো, আর কিছুই না, ওইটাই আমার খারাপ লাগে। ঘুম না হলে ব্রেনে এফেক্ট করবে, তখনই ওর ফিটসগুলো আসবে। তো ওই যে খিঁচুনি টাইপের যেগুলো হয় ওগুলো ঘুম না হলেই হয়। তো সেই কারণেই এদিকটা আমাকে দেখতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি এদিকে ভেজে নিচ্ছি, তারপরে ছেলেকে গিয়ে খেয়েই ঘুম পাড়াবো। তো ঠিক আছে চলো আমি পরে আসছি, ছেলেকে পরে দেখাচ্ছি। হ্যাঁ
তারপরে ঘোরাবে ঠাকুর।
তো দেখো এদিকে গরমে একদিকে ঘামছি আর রান্নাঘরে দাঁড়িয়ে খাচ্ছি। এই দেখো পাঁপড় ভাজা, পটল ভাজা, ডাল দিয়ে পাঁপড় দিয়ে। আরেকজনকে দেখো সিঁড়িতেই বসে পড়ে গেছে খেতে, দেখো সিঁড়িতে বসে বসে খাচ্ছে। আরেকজনকে দেখো, তুমি তো খালি গায়ে, তোমাকে কি দেখাবো, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই যে এটা কার্তিকের থালা, এটা কার্তিকের থালা, কার্তিকের মুখ দেখাও, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। সব আমরা কিভাবে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছি। ওদিকে ছেলেকে শুয়েছি, শুয়ে ফ্যান চালিয়ে দিয়েছি জোরে। সত্যিই শরীরটা খারাপ লাগছে, দেখো অবস্থাটা চোখ মুখে, আরও গরম মনে হয় আজকে যেন চেপে ধরেছে, গরমের জন্য আরও কাহিল বোধ হয়। তো ঠিক আছে চলো খেয়ে নিই, হ্যাঁ তারপর আবার আসছি। পাঁপড়গুলো ভালো লাগছে, পাঁপড় দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগছে, তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো এই দেখো কাকি এসছি, মানে এটা আমার কাকি শাশুড়ি, আর এই যে কাকি শাশুড়ির ছেলে।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা।
দেখো কত সুন্দর দেখেছো কাকিটা, ও কাকি কেউ বলবে, দেখো দেখো
কোথায় সুন্দর।
কাকি না, তাহলে কাকিকে আন্টি বলবো, আন্টি।
আন্টি, ও আচ্ছা আচ্ছা। ওই যে আমার ননদ কোথা দিয়ে চলে আসলো হাত গুটিয়ে গুটিয়ে, বক করে তাকিয়েছে। দেখো হ্যান্ডসাম বয়, কার কার পছন্দ বলে দিও, কমেন্ট করো।
এই একটু দেখি দে, বাইসেপটা দেখা একটু, কি ছেলে রে দেখা।
বাইসেপ দেখাতে পারছে না, ও ইঞ্জেকশন খেয়েছে বিড়ালের হ্যাঁচড় খেয়ে, ওই জন্য ব্যথা ওর।
ও ভালো করছিস তুই।
তো ঠিক আছে চলো ভিডিওটা শেষ করছি না, ঠিক আছে পরে আসছি আবার।
তুমি তো ভালোই ভিডিও করো। হ্যাঁ, তুমি তো ভালোই ভিডিও করো, লুকাচ্ছ কেন?
আর এই যে তোমাদের অর্ক, এই দেখো অর্ক হেসে যাচ্ছে, তোমাদের অর্ক হেসে যাচ্ছে ভিডিও দেখবে বলে।
ওরে বাবা,
ঠিক আছে চলো পরে আসছি।
তো দেখো এদিকেও এসেছিলো দুর্গাপুর থেকে, তারপরে খড়দা থেকে। তো তোমাদের সাথে পরে ভয়েসটা দিলাম। এখানে কার্তিক বসে কথা বলছিল দাদাদের সাথে, আর আমি ছেলেকে নিয়ে বসেছিলাম। এখানে ননদের ছেলেও ছিল বসে। তো ছেলেকে দেখাবো তোমাদের। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অর্ধেকটা তোমরা পাবে কালকে, মানে 2nd পার্ট, যেটা মেলার ভিডিওটা পাবে। তো আজকের জন্য এটুকুই ভিডিওটা, আবার আসবে নেক্সট দিন নেক্সট ভিডিও। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে একটা 2nd পার্ট নিয়ে।